বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। কফ লাম পেশ কুল, হা পেশ হু, কুল হু। ওয়াল্লাহু, ওয়াও লাম জাবার ওয়াল, লাম খাড়া জাবার ল পড়তে হবে, পুর করে পড়তে হবে, কারণ আল্লাহ শব্দের যে লাম রয়েছে এই লামের আগে দেখেন জাবার রয়েছে, জাবার অথবা পেশ আসলে পুর করে পড়তে হয়, মুখটা গোল করে ল করে পড়তে হবে। কুল হুয়াল্লাহ, হা পেশ হু, কুল হুয়াল্লাহু আহাদ। হামজা জাবার আ, হা দাল জাবার হাদ, আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। চলেন, আল্লাহুস সামাদ। আল্লাহ পড়বেন এখানে, হ্যাঁ। আল্লাহ শব্দের লামের আগে কি এসছে? জাবার এসছে। হামজা লাম জাবার আল, লাম খাড়া জাবার ল, আল্লাহ। এখানে কি ছিল? ওয়াল্লাহ, আর এখানে আল্লাহ। এখানে ওয়াও আছে আর এখানে হামজা। হামজা লাম জাবার আল, লাম খাড়া জাবার ল, আল্লাহ। হুস, হা সদ পেশ হুস, সদ জাবার স, আল্লাহুস স, মিম দাল জাবার মাদ, আল্লাহুস সামাদ। তাহলে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ। লাম মিম জাবার লাম, ইয়া জাবার ইয়া, লাম ইয়া, লাম দাল জের লিদ, লাম ইয়ালিদ। ওয়ালাম, ওয়াও জাবার ওয়া, লাম মিম জাবার লাম, ওয়ালাম, ইয়া ওয়াও পেশ ইউ, একালিপ টান দিতে হবে, ও সাকিন ডান দিকে পেশ ও মাদ্দা, তাই না? তাহলে ইয়া ওয়াও পেশ ইউ, ওয়ালাম ইউ, লাম দাল জাবার লাদ, ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। চলেন আবার শুরু থেকে দেখেন। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। ওয়ালাম ইউলাদ কেউ পড়বেন না, ইউ এখানে টান দিতে হবে, ও মাদ্দা রয়েছে। ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইয়াকুল্লাহু, ওয়ালাম ইয়াকুল্লাহু, ওয়াও জাবার ওয়া, লাম মিম জাবার লাম, ওয়ালাম ইয়াকুল্লাহু, ইয়া জাবার ইয়া, কাফ লাম পেশ কুল, ইয়াকুল। এখানে অনেক ভাই প্রশ্ন করেন যে নুন সাকিনকে কেন পড়বো না। আমরা পড়েছিলাম যে নুন সাকিন বা তানবিনের পরে যদি ইয়ার মালুনের যে ছয়টি অক্ষর রয়েছে তার মধ্যে র আর লাম আসে, তাহলে নুন সাকিনকে লামের সাথে মিলিয়ে বিনা গুন্নায় জাহির করে পড়তে হয়। তাহলে নুন যদি লামের সাথে যুক্ত হয় কুল, কুল পড়তে হবে। এখানে নুন সাকিনকে আপনাকে বাদ দিতে হবে পুরোপুরিভাবে, যেহেতু নুন পড়তে গেলেই গুন্না হয়ে যাবে। আর এখানে বলেছে যে বিনা গুন্নায় পড়তে হবে আপনাকে। এখানে আরো একটা বেসিক কায়দা আপনাদেরকে আমি শেখাবো ইনশাআল্লাহ, যে যেখানে দেখবেন আয়াতের মধ্যে আহ, প্রথমে সাকিন রয়েছে আর তারপরে তাসদিদ, প্রথমে সাকিন আর তারপরে তাসদিদ, তাহলে সাকিনকে বাদ দিয়ে আমরা ধরে পড়বো কার সাথে? তাসদিদের সাথে। কারণ সাকিনওয়ালা অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়, আর তাসদিদওয়ালা অক্ষরকে একবার ডান দিকের সাথে মেলাতে হয়, একবার নিজে নিজে পড়তে হয়। তাহলে আমরা সাকিনকে ছেড়ে তাসদিদকে ধরে পড়বো। বুঝে এসছে? ওয়ালাম ইয়াকুল্লাহু, হা উল্টা পেশ হু, এখানে একালিপ টান দিতে হবে। ওয়ালাম ইয়াকুল্লাহু, হা উল্টা পেশ হু, উল্টা পেশ ওয়াও মাদ্দার সমান। কার সমান? ওয়াও মাদ্দার সমান। কোন দিক দিয়ে সমান? যেমন টানের দিক দিয়ে। ওয়াও মাদ্দা যেমন একালিপ টান দিতে হয়, ঠিক সেই রকম উল্টো পেশকে একালিপ টান দিতে হবে। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। কাপ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও দু জাবার ওয়ান, কুফুয়ান আহাদ, হামজা জাবার আ, হা দাল জাবার হাদ, আহাদ। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চলেন, আশা করি প্রত্যেকের ক্লিয়ার। আব্দুল বাসিত খান ভাই প্রথম আয়াতটা পড়বেন, যেখানে ভুল যাবে ইনশাল্লাহ আমি বলে দেবো, সাহস করে পড়েন।
কফ লাম পেশ কুল, হা পেশ হু, কুল হু, ওয়াও লাম জবর কুল হুয়াল, লাম খাড়া জবর ল, কুল হু আল্লাহ, হা পেশ হু, হামজা জবর আ, হা হা দাল জবর হাত, আহ, কুল হু আল্লাহু আহাদ।
মাশাআল্লাহ, খুব সুন্দর পড়েছেন ভাই। ঠিক আছে, চলেন ভাই, যেহেতু আমাদের আজকের একটু নেটওয়ার্কের এখানে সমস্যা চলছে আর লাইনেরও সমস্যা চলছে, লাইন চলে যাচ্ছে বারবার, এ ঝড়ঝাপটা, আহ, মানে এখন বর্ষাকাল, আপনারা বোঝেন বিষয়টা। তো ইনশাল্লাহ পরবর্তীতে পড়াগুলো আপনাদের দিয়ে পড়িয়ে নেবো, ধরে নেবো। তার আগে আরো একটা সবক বাকি রয়েছে, আমাদের ব্যাটারিও লো দেখাচ্ছে, বুঝতে পারছেন, সেই জন্য এটা একটু পড়িয়ে দিই। হ্যাঁ, যদি হঠাৎ করে ব্যাটারি বসে যায় ক্লাস কিন্তু বন্ধ হয়ে যাবে। তার পরবর্তীতে আহ, আপনাদের আহ, ইনশাল্লাহ পরবর্তী সবকে এটা আবার যখন রিভাইজ হবে আপনাদের সেখানে বুঝে এসে যাবে, বা ক্লাস রেকর্ডটা একটু বেশি বেশি দেখে নেবেন, ইনশাল্লাহ সেখান থেকে ভালো হয়ে যাবে। দেখে নেন, তারপরের সবকটা একটু দেখে নেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। তাব্বাত ইয়াদা, তা বা জবর তাব, বা তা জবর বাত, তাব্বাত ইয়াদা। আমার সাথে সাথে প্রত্যেকেই পড়বেন, দেখবেন হয়ে যাবে ইনশাআল্লাহ। ইয়া জবর ইয়া, দাল আলিফ জবর দা, ইয়াদা। এখানে মাদ রয়েছে, মাদের পরে হামজা দেখেন দ্বিতীয় শব্দে বা ভিন্ন রূপে রয়েছে, মাদ্দে মুনফাসিল, দুই থেকে তিন আলিফ টান হবে। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আবি হামজা জবর আ, বা ইয়া জের বি, একালিফ টান দেবেন। আবি লাহাব, লাম জবর লা, হা জবর হা, লাহা। আর এখানে বিউ পড়তে হবে তানবিনকে ওয়াও এর সাথে মিলিয়ে। ওয়াও হচ্ছে ঈদগামে নাকিসের ইউমিনের চারটির মধ্যে একটি ওয়াও। তাহলে তানবিনের পরে ওয়াও এসে তানবিনকে ওয়াও এর সাথে মিলিয়ে একালিফ গুন্না সহ পড়তে হবে। বা ওয়াও দুজের বিউ পড়তে হবে। কি পড়তে হবে? বিউ। প্রত্যেকে বলেন বিউ। ওয়াতাব, ওয়াও জবর ওয়া, তা বা জবর তাব, ওয়াতাব। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। তারপরে দেখেন মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। ছোট্ট ছোট্ট কেটে কেটে পড়বেন, দেখবেন বানান করে করে হয়ে যাবে ইনশাল্লাহ। মা মিম আলিফ জবর মা, এখানে মাদ রয়েছে, মাদের পরে হামজা দ্বিতীয় শব্দে বা ভিন্ন রূপে মাদ্দে মুনফাসিল। মা আগনা, হামজা গাইন জবর আগ, নুন খাড়া জবর না, আগনা। মা আগনা আনহু, আইন নুন জবর আন, হা পেশ হু, আনহু। মালুহু, মিম আলিফ জবর মা, লাম পেশ লু, মালু, হা উল্টা পেশ হু, মালুহু। মিম আলিফ জবর মা, এখানে আলিফ মাদ্দা, আলিফের ডান দিকে জবর, এক আলিফ টান দিয়ে পড়বেন প্রত্যেকে। মা মিম আলিফ জবর মা, লাম পেশ লু, মালু, হা উল্টা পেশ হু, এখানে এক আলিফ টান দিতে হবে, কারণ উল্টা পেশ অমাদ্দার সমান, তাই না? মা আগনা আনহু, প্রত্যেকে বলেন মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা কাসাব, জলদি পড়তে হবে। কাফ জবর কা, সিন বা জবর সাব, বায়ের উপরে কি হবে? সাকিন হয়ে যাবে। আমি বলে দিয়েছিলাম আয়াতের শেষে দু জবর ছাড়া যা কিছু আসবে সাকিন করে দিতে হবে, তাই না? এখানে যেহেতু দু জবর আসেনি, শুধু জবর এসেছে, তাহলে এটা কি হবে? সাকিন হয়ে যাবে। কাফ জবর কা, সিন বা জবর সাব, কাসাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
তারপরে দেখেন সায়াসলা নারান, সায়াসলা, সিন জবর সা, ইয়া সাদ জবর ইয়াস, সায়াস, লাম খাড়া জবর লা, এক আলিফ টান হবে। সায়াসলা নারান, নুন আলিফ জবর না, এক আলিফ টান দেবেন, আলিফের ডান দিকে জবর, আলিফ মাদ্দা। আর এখানে দু জাবারের পরে দেখেন ইকফার পনেরোটি অক্ষরের মধ্যে কি এসছে? জাল এসছে, তাই না? তাই তানমিনকে নাকের মধ্যে তুলে একালিফ পরিমাণ গণনা করে পড়তে হবে, ইকফা আমরা পড়েছিলাম। সায়াসলা নারান, গণনা করতে হবে। নারান যাতা লাহাব, জাল আলিফ জবর জা, তা জবর তা, জাতা, লাহাব, লাম জবর লা, হা বা জবর হাব। আয়াতের শেষে দু জবর ছাড়া যা কিছু আসবে সাকিন, তাহলে বা কি হবে? সাকিন হয়ে যাবে। সাকিনওয়ালা অক্ষরকে আগের অক্ষরের সাথে মেলাতে হবে। হা বা জবর হাব, লাহাব। সায়াসলা নারান যাতা লাহাব, সায়াসলা নারান যাতা লাহাব। চলেন তারপরে দেখেন অমরাআতুহু, ওয়াও মিম জবর ওয়াম, রা জবর র, ওয়াম রা, আতুহু, হামজা জবর আ, তা পেশ তু, ওয়ামরাআতু, হা উল্টা পেশ হু, একালিপ টান হবে এখানে। ওয়ামরাআতুহু, উল্টা পেশ কার সমতুল্য? ও মাদ্দার সমতুল্য, তাই একালিফ টান দিতে হবে। ওমরাআতুহু হাম্মালাতাল হাতব। কারিম আলী ভাই হাত তুলেছেন, বলেন ভাই।
হুজুর এটা মানে বুঝতে পারলাম না, ওমরাতুহু।
রা টান হবে না, র জবর র, বুঝে এসছে? হারাকাত আছে সবগুলো, জলদি জলদি পড়তে হবে। অমরাআতুহু,
এবার বানানটা কেমন করে করবো মানে?
অমরাআতুহু, ওয়াও মিম জবর ওয়াম, দেখে নেন বানান বলে দিচ্ছি। ওয়াও গিয়ে যুক্ত হচ্ছে মিমের সাথে, মিমের উপর সাকিন আছে না, সাকিনওয়ালা অক্ষরকে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয় বা ডান দিকের অক্ষরের সাথে। তাহলে ওয়াও মিম জবর ওয়াম, র জবর র, ওম র, হামজা খাড়া, হামজা জবর আ, সরি হামজা জবর আ, ওম র আ, তা পেশ তু, ওম র আ তু, হা উল্টা পেশ হু,
হু।
ওমরাআতুহু। বুঝে এসছে ভাই?
জি হুজুর।
হ্যাঁ চলেন, মাশাআল্লাহ। এখানে অনেক ভাইয়ের ডাউট হচ্ছে এইটাই যে ও এর উপরে তাসদিদ, ওকে দুবার পড়তে হবে। হ্যাঁ, কখন ওকে দুবার পড়তে হবে? যখন ওকে আপনি তার আগের অক্ষর, এই যে অক্ষর রয়েছে এই অক্ষরের সাথে মিলিয়ে পড়বেন, তখন দুবার পড়তে হবে। অর্থাৎ আগের আয়াতটা যদি আপনি তার পরের আয়াতের সাথে ধরে পড়েন, তখন এই যে বায়ের উপরে তখন সাকিন হবে না, তখন তানবিনের পরে ওয়াও এসছে, তানবিনকে ওয়াও এর সাথে মিলিয়ে গুণনা করে পড়তে হবে। বুঝেছে? সায়াসলা নারান যাতা লাহাবিন, তখন কি পড়তে হবে? হাবিউ ওয়া মারাআতুহু। বুঝেছে? চলেন। হাম্মালাতাল হাতাব। হাম্মা, এখানে দেখেন মিমের উপরে তাসদীদ, অজীব গুন্না, একালিফ গুন্না করবেন আর একালিফ টানও দিতে হবে। আলিফের ডান দিকে কি রয়েছে? জাবার রয়েছে, তাই না? আলিফ মাদ্দা। তাহলে হাম মা, হা মিম জাবার হাম, মিম আলিফ জাবার মা, হাম মা। প্রত্যেকে গুন্না করেন এখানে। হাম্মা লাতাল হাতব, লাম জাবার লা, তা লাম জাবার তাল, লাতাল হাতব, হা জাবার হা, ত বা জাবার তব, লাতাল হাতব, হাম্মালাতাল হাতব। তাহলে ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতব। চলেন তারপরে দেখে নেন ফি জিদিহা, ফা ইয়া জের ফি, ইয়া সাকিন ডান দিকে জের ইয়া মাদ্দা, একালিফ টান দেবেন। ফা ইয়া জের ফি, আবারও এখানে ইয়া মাদ্দা, ইয়া সাকিন ডান দিকে জের, জিম ইয়া জের জি, ফি জি, দাল জের দি, দালের নিচে জের হারাকা, তাড়াতাড়ি পড়তে হবে। দাল জের দি, ফি জি, দাল জের দি, হা আলিফ জাবার হা, এক আলিফ টান হবে, আলিফের ডান দিকে জাবার, আলিফ মাদ্দা, ফি জি দিহা। প্রত্যেকে বলেন না, বারবার বলতে বলতে হয়ে যাবে ইনশাল্লাহ। ফি জি দিহা, হাবলুম মিন মাসাদ। হাবলুম, হা বা জবর হাব, লাম মিম পেশ লুম। এই যে তানবিন মিমের সাথে যুক্ত হয়ে গুন্না হবে, কারণ তানবিন বা নুন সাকিনের পরে আমরা জানি ইউমিনের চারটি অক্ষর ইয়া ওয়াও মিম নুন, এই মিম এসছে এখানে। তাহলে তানবিনকে মিমের সাথে মিলিয়ে একালিফ গুন্না করতে হবে। বা এখানে আরো একটা কায়দা রয়েছে, মিমের উপরে তাসদিদ অজিব গুন্না। সোজাভাবে বোঝেন, মিমের উপরে তাসদিদ অজিব গুন্না, আর তাসদিদ ওয়ালা অক্ষরকে আগের অক্ষরের সাথে মেলাতে হবে। লামের উপরে দু পেশ, লাম দু পেশ, লাম মিম দু পেশ লুম পড়তে হবে। হাবলুম গণনা করতে হবে, হাবলুম। আবার এখানে মিম গিয়ে যুক্ত হবে মিম তাসদিদের সাথে, মিম মিম জের মিম মাসাদ, মিম জাবার মা, সিন দাল জাবার সাদ, মিম মাসাদ। এখানে নুন সাকিনকে বাদ দিতে হবে, কারণ আমি বলে দিয়েছিলাম যে যেখানে সাকিন আর তাসদিদ পরস্পর দুটো আসবে। রুবেল ভাই বুঝে নেন বিষয়টা, এই জায়গায় আপনি বলছেন সেটা আমি বোঝাচ্ছি।
হুজুর
হ্যাঁ বলেন।
বলছি না, আমি ডিউটিতে আছি, ডাকছে আমাকে, বেরিয়ে যাচ্ছে একটু।
ঠিক আছে, এটা বলার প্রয়োজন নেই ভাই, আপনি ক্লাস রেকর্ড ভিডিও দেখে দেখে নিতে পারেন পরবর্তীতে।
হুম। জি জি।
চলেন,
জি।
মিম মাসাদ, এখানে দেখেন যে নুন সাকিন রয়েছে তারপরে মিম রয়েছে। এই যে দেখেন ভালো করে লক্ষ্য করেন, প্রথমে সাকিন তারপরে তাসদিদ। আমি বলে দিয়েছিলাম যেখানে সাকিন আর তাসদিদ দুটো পরস্পর আসবে সেখানে আমরা সাকিনকে ছেড়ে দিয়ে তাসদিদকে ধরে পড়ব। এক কথায় বোঝেন, একদম সিম্পল ভাবে বুঝে নেন, যেখানে সাকিন আর তাসদিদ দুটো পরস্পর আসবে সাকিনকে ছেড়ে আমরা কি ধরে পড়ব? তাসদিদকে। তাহলে মিম গিয়ে যুক্ত হবে কার সাথে? মিমের সাথে। মিম মিম জের মিম, মিম জবর মা, মিম মা, সিন দাল জবর সাদ। ওয়াসিক আ- আলম ভাই বলেন।
হুজুর, কোন টিভি থাকলে পারে সাকিনকে ছেড়ে দিতে হবে, তাসদিদকে পড়তে হবে?
জি,
বলছি কি কোন টিভি মানে সাকিন আর তাসদিদ থাকলে পারে এই সাকিনকে ছেড়ে দিতে হবে হুজুর?
যেখানেই আসবে আপনি মিলিয়ে নেবেন, পুরো কোরআনের মধ্যে যেখানেই দেখবেন সাকিন আর প্রথমে সাকিন হতে হবে, প্রথমে সাকিন তারপরে তাসদিদ, সাকিনকে ছেড়ে তাসদিদকে ধরে পড়তে হবে।
জি জি।
বুঝে এসছে?
জি জি হুজুর।
চলেন তাহলে আমার সাথে সাথে প্রত্যেকে পড়ে নেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব।
ছোট ছোট কেটে পড়েন। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মুসা ভাই বলেন।
জি হুজুর, বলতে যাচ্ছিলাম তাব্বাত ইয়াদা বি লাহাবিন ওয়া তাব, এরকম পড়া যাবে না হুজুর?
হ্যাঁ, এইরকমই তো বললাম।
সেটাই বলছি।
না, আমি অন্য কিছু বললাম কি?
না না, ঠিক আছে হুজুর, ঠিক আছে।
চলেন, আবুল বাসিদ ভাই কিছু বলছেন? চলেন।
জি হুজুর, ওই তারপর ইয়াদা, তারপরেরটা ওই বানানটা আমি বুঝতে পারছি না।
কোন বানানটা বুঝতে পারছেন না ভাই বলেন?
আপনি যেখানে দাঁড় দাঁড় করে দিচ্ছেন।
হুম, তাব্বাত ইয়াদা, ইয়া জাবার ইয়া, দাল আলিফ জাবার দা, ইয়াদা, বুঝে এসছে?
তারপরে তারপরের আহ, মানে তারপরের পড়াটা।
আবি লাহাবিন, হামজা জাবার আ, বা ইয়া জের বি, আবি, লাম জাবার লা, আবি লা, হা জাবার হা, আবি লাহা, বা ওয়াও দুজের বিউ, আবি লাহাবিউ, ওয়াও জাবার ওয়া, তা বা জাবার তাব, আবি লাহাবিউ ওয়া তাব। বুঝে এসছে?
ঠিক আছে হুজুর।
চলেন মিউট করে নেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, লাতাল হাতাব, হাম্মালাতাল হাতাব। মুসা ভাই বলেন।
যে হুজুর বলতে যাচ্ছিলাম এরকম করে এটা পড়া যাবে হুজুর? সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু।
এটা তো বলে দিয়েছি ভাই আমার, যখন ধরে পড়বেন।
যে হুজুর এরম যে যে এরকম করে পড়া যাবে কি জিজ্ঞেস করছিলাম।
হ্যাঁ, অবশ্যই পড়া যাবে।
জি ঠিক আছে।
চলেন। হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। চলেন মাশাআল্লাহ, প্রত্যেকেই আবারও দ্বিতীয় লিঙ্ক যাবে এক্ষুনি, প্রত্যেকে লিঙ্কে ক্লিক করে সঙ্গে সঙ্গে ক্লাসে চলে আসবেন। আহ, এরপরে আমরা আহ সুন্দরভাবে নুরানি কায়দার যে রিভাইজ চলছে।